চালটা পেয়েছি।
বিহান কেমন হয়েছে? একদম কচি চালতা। কলাগুলোকে ছিলে নিব।
আমি আর মারিয়াম দুজন মিলে দুপুরবেলা চলে গেলাম চালতা গাছের তলায় চালতা খোঁজার জন্য। অনেক দিন ধরেই চালতা মাখা খেতে মন চাচ্ছিল, তো মারিয়ামও বলল যে চলো মেজো আম্মু চলে যাই চালতা টোকানোর জন্য। তো আমরা দুজনে চলে আসলাম। তো মারিয়াম খুঁজতেছিল, তো অনেক খোঁজাখুঁজির পরে আমরা ফাইনালি একটা চালতা পেলাম। তো চলুন চালতাটাকে কিভাবে মাখা করি সেটাই আপনাদেরকে দেখাবো। একটাই অনুরোধ থাকবে, না টেনে পুরোপুরি ভিডিওটা দেখবেন এবং ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।
চালতা পেয়েছি, এখন এটাকে মাখিয়ে খাবো। তা বন্ধুরা চলুন চালটা খাবো মাখা করে সেটা আপনাদেরকে দেখাবো।
তো let's go.
Let's go. দেখো দেখো এটা কলা, কলা দিয়ে মাখাবো। পারবি তো কলা মাখাবো।
তুমি পারো।
আমি তো ছোট, আমি তো পারি না, পারবে দাও প্লিজ।
এ দেখেন বন্ধুরা, এই যে কলা, এই কলাগুলো আর খাওয়ার মতো না। তো আমরা কয়টা কলা ছিঁড়ে নিয়ে যাব চালতা দিয়ে মাখানোর জন্য। এগুলো কিন্তু বিচি কলা, বরিশালের ভাষায় আড্ডে কলা বলে। তো আমরা কিছু ছিঁড়ে নিচ্ছি।
আমিও চলবো। হ্যাঁ।
ব্যাস।
তো এই যে বন্ধুরা দেখেন আমরা কতগুলো কলাও নিলাম। আজকে কলা, চালতা, তেঁতুল একসাথে মাখা করব। তো কিভাবে আমরা মাখা করি সেটা আপনাদেরকে দেখাবো, চলুন।
তো আমরা এখানেই বসবো আজকে ভিডিও করার জন্য, মানে কলা মাখানোর জন্য। তো মারিয়াম বিবি সুন্দর করে ঝাড়ু দিচ্ছে। তো চালতাটাকে সুন্দর করে আমি ধুয়ে নিচ্ছি। এবার কলাগুলোকে ধুয়ে নিব। থাক এখানে। তো চালতাটাকে সুন্দর করে কেটে নিই আমি, একদম কচি চালতা। কলাগুলোকে ছিলে নিব। কলাগুলো কিন্তু ইয়া দেখলে হবে কি একদম মানে পোক্ত হয়ে গেছে। এভাবে ছিলে নিব। তো সবগুলো কলাকে আমি এভাবে সুন্দর করে কেটে নিব। তো সবগুলোকে এখন মেখে নিব। এগুলো হচ্ছে তেঁতুল, লবণ, মরিচের গুঁড়া, চিনি, এটা শুকনো মরিচ নিয়ে মাখিয়ে নিব।
তো সুন্দর করে মাখাইতে হবে, মাখানোর উপরেই কিন্তু স্বাদটা নির্ভর করে। একটু সরিষা তেল নিয়ে দিয়ে নিচ্ছি। তো আমাদের মাখনা রেডি, একটু খেয়ে দেখি। হুম হুম তো এখন বাচ্চাদেরকে দিব চালতা মাখা, যেহেতু চালতা পাতায়। কেমন হয়েছে খাইয়ে বলো, কেমন মারিয়াম, কেমন হয়েছে খাও?
ওয়াও,
বিহান কেমন হয়েছে?